আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার বৃষ্টি শুরু, রহমতের বৃষ্টি। যাক, ভাগ্যিস ভালো, বৃষ্টি শুরু হওয়ার আগে চলে এসেছি বাসায়। মেয়ের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। মেয়ে কদিন ধরেই বলতেছে আখ খাবে, গ্যান্ডারি খাবে। আখ গ্যান্ডারি খাওয়া ভালো, এটা একমাত্র মনে হয় এটাতে মনে কোনো ফরমালিন থাকে না, এটা শরীরের জন্য অনেক ভালো। দেখি মেয়ে দেখে সারপ্রাইজ হয় কিনা। আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। বাতাসও আছে অনেক, এখানে অনেক বাতাস, অনেক বাতাস।
নিচে করে গাছগুলো দেখো।
দেখেন বন্ধুরা, অনেক বাতাস। বৃষ্টির কারণে বাতাসে থাকা যাচ্ছে না বারান্দায়, প্রচুর বাতাস। যাই এবার মেয়েকে একটা সারপ্রাইজ দেই, মেয়ের পছন্দের জিনিসটা। মেয়ে উনি টিভি দেখতেছে, দেখি সে সারপ্রাইজ হয় কিনা। ওর জন্য আখ রেডি করলাম, আইনা লুকায় রাখছিলাম, ও বুঝতে পারে না যে আমি এটা আনছি। তো এখন ওকে ডাক দিয়ে ওকে এই আখ ওর হাতে দিব। তার আগে জিজ্ঞাসা করব যে ও গেস করতে পারে কিনা ওর জন্য আমি কি সারপ্রাইজ আনছি। এই নাজ, নাজ এখানে আসো তো, এখানে আসো তো।
হ্যাঁ বাবা।
বলো তো তোমার জন্য আজকে কি আনছি আমি, গেস করো তো।
তরমুজ।
না,
ডাব।
হ্যাঁ তোমার এই তরমুজ ডাব প্রিয় এটা আমি জানি, কিন্তু তোমাকে একটা থিম দিই, সেটা হচ্ছে গিয়ে তুমি স্কুল থেকে ফেরার পথে প্রায় সময় বলতা কি, বাবা এটা কিনে দাও, এটা কিনে দাও, খেতে চাইছো।
আখ।
<laughs> গুড, তুমি বুঝে ফেলছো না?
হ্যাঁ।
এই নাও তোমার প্রিয় আখ।
ইয়ে বাবা, thank you.
Welcome. তুমি মাথায় ব্যান্ড দিছো?
হ্যাঁ।
হ্যাঁ সুন্দর লাগছে মাশাল্লাহ। তাই আখ ছিলতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ তোমার তো দাঁত খাই, তুমি ছিলবা কিভাবে?
হ্যাঁ। পারবো।
তুমি পারবা না।
পারবো।
দেখছেন, সে আখ পেয়ে অনেক খুশি হয়ে গেছে। সে কদিন ধরেই বলতেছে আখ খাবে আখ খাবে, কিন্তু ভালো পাই না দেখে আর কি, পছন্দ হয় না দেখে নেওয়া হয় না। তো ফাইনালি আজকে আসার সময় তার জন্য এটা নিয়ে নিছি। তো বাসায় আসার পরেই বৃষ্টি শুরু, দেখছেন ভিডিও প্রথমেই ভিডিও শুরুতে বাসায় আসার পরেই বৃষ্টির ভিডিওটা দেখছেন।
তুমি কখন নিছো?
তো এখন এটা বের করলাম। তুমি খুশি হইছো?
হ্যাঁ, অনেক খুশি।
তোমার আখ খেতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে আখ আমারও খুব ভালো লাগে। একমাত্র মনে হয় যে এটা মেডিসিন ফরমালিন ছাড়া একটা, আর আখের রস পেটের জন্য অনেক ভালো। আর আখ মুরব্বীদের কাছ থেকেই শোনা যে আখ ছিলা চাবায়া খেলে দাঁতও নাকি পরিষ্কার হয়। তা দেখা যাক, চলো তাহলে ফাইনালি আমরা এখন খাবা?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।